তারিক ভাই, শুনলাম যে হিথ্রো এয়ারপোর্টে সাইবার অ্যাটাক হয়েছে, আসলে এটা কি ঘটছে?
সাইবার অ্যাটাক হয়েছে মানে তাদের সফটওয়্যারে প্রবলেম হয়েছে, অ্যাটাক করা হয়েছে, যার ফলে দেখা গেছে যে বিভিন্ন এয়ারলাইন্সের ড্রপিং এগুলির চেক ইন সিস্টেম এক হয়ে গেছে, চেক ইন চেক আউট, যার ফলে তারা এখান থেকে যারা ফ্লাই করবে তাদের কোনো কিছু সেটেল করতে পারতেছে না। মোট কথা হিথ্রো এয়ারপোর্টে এবং এটা আরও কয়েকটা এয়ারপোর্টে এফেক্ট করবে। হিথ্রো এয়ারপোর্টে সিস্টেমে টিকিটিং, মোস্টলি টিকিটিং সিস্টেমে সেখানে বলছে, নিউজে যেটা আসে যে সফটওয়্যারে অ্যাটাক করার কারণে তারা চেক ইন চেক আউট করতে পারতেছে না, বিভিন্ন এয়ারলাইন্সের, তারপরে লাগেজ ড্রপিং এগুলি মিক্স আপ হয়ে গেছে, সেই জন্য কিছু সময় লাগবে, তারপরে তারা ঠিক করবে। মোটামুটি সাইবার অ্যাটাক হয়েছে, এই জন্য এটা হচ্ছে, এটা ইন্টারনালি হয়েছে, এটা অন্য কোনো ধরনের না। হয়তো যারা বিশেষ করে হয়তো এটা আন্তর্জাতিক বা জাতীয় এই ধরনের কোনো কথাবার্তা বলে নাই, শুধুমাত্র বলছে সাইবার অ্যাটাক হয়েছে, তাদের সফটওয়্যার সিস্টেমে আঘাত হয়েছে, তারা check in check out maintain করতে পারতেছে না, মিক্স আপ হয়ে গেছে বিভিন্ন এয়ারলাইন্সে, বিভিন্ন ডিপার্টমেন্টে। এই হচ্ছে সংবাদ। বাকিটা দেখা যাক কখন তারা ঠিক করে।